আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখব, সেটি হলো ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জাদুকরী আমল। সুপ্রিয় দর্শক, দেখা যায় যে আমাদের প্রিয় মানুষটি আমাদের থেকে চলে যায়। দেখা যায় স্বামী স্ত্রী, তাদের দীর্ঘদিনের সংসার, বাচ্চা আছে, এই স্ত্রী চলে গিয়েছে অথবা স্বামী স্ত্রীকে অ্যাভয়েড করে চলছে, তাকে ভালোবাসছে না। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে আমলটি কি, কোরআন হাদিসের আলোকে আমরা কোন ধরনের আমল করে এই সমস্ত সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এছাড়াও পিতা সন্তান থেকে পিতা মাতার সাথে সন্তানের সম্পর্ক, এ ধরনের ভালোবাসার যে সম্পর্ক, যত ধরনের ভালোবাসার সম্পর্ক আছে, এই সমস্ত সম্পর্কের মধ্যে টানাপোড়েন চললে বা ভুল বোঝাবুঝি হলে, একে অপরকে ছেড়ে চলে গেলে, এ সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলিকে ফিরে পেতে আমরা এই আমলটি যদি করি ইনশাআল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত কোরআনে আমল, এই আমলটির মাধ্যমে ফলাফল ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। তার আগে বলে রাখি, মাসআলা মাসাইল বা যে কোনো ধরনের দোয়া প্রয়োজন হয় অথবা আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের চাহিদা অনুযায়ী যে ভিডিওটি আপনাদের প্রয়োজন সেই ভিডিওটি আমি খুব দ্রুত আপলোড করার জন্য ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব। তো চলুন আমলটি শিখে নেওয়া যাক। আমলটি যেভাবে করবেন, সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি চেষ্টা করবেন অজুরত অবস্থায় থাকা, পাক পবিত্র অবস্থায় থাকা সবসময়ের জন্য। আর আমলটি যখন করবেন তখন তো আপনাকে পবিত্র থাকতেই হবে, কেননা আমলটি যখন করবেন সে সময়টি হলো রাত একটা থেকে তিনটা এর মাঝে, অর্থাৎ তাহাজ্জুদের সালাতের যে মৌলিক যে সময় আছে এই সময়ের মধ্যে আপনি উঠবেন। উঠে অজু করে আপনি আপনার জায়নামাজের মধ্যে মুসাল্লার মধ্যে দাঁড়িয়ে আপনি দুরাকাত তাহাজ্জুদের সালাত আদায় করবেন। তাহাজ্জুদের সালাত আদায় করে পশ্চিম দিকে মুখ করে আপনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। এই সূরাটি আপনারা যদি না পারেন কেউ তাহলে সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। দেখুন বাংলা লিখে দিয়েছি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে করে আপনারা এক থেকে দেড়শত বার আপনারা এটি করবেন ইনশাআল্লাহ তাআলা। সর্বনিম্ন একশো বার এই আয়াতটি বা এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে যে কাজটি করবেন সেটি হলো ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আমরা দোয়া ইস্তেগফার পাঠ করব। পাঠ করার পরে আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলার কাছে এমনভাবে দোয়া করব, দু চোখের পানি ছেড়ে দিয়ে আমার প্রয়োজনটা আল্লাহ তাআলার কাছে আমি তুলে ধরব। যদি ধরতে পারি ইনশাআল্লাহ তাআলা এই আমলটি আপনারা যদি করেন সাত থেকে দশ দিন অথবা একচল্লিশ দিন, এভাবে যদি আপনারা লাগাতার করতে পারেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মনোবাসনা, আপনার যদি এর মধ্যে কল্যাণ থাকে, যে চলে গিয়েছে আপনার থেকে, সে ফিরে আসাটা যদি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আপনি ফিরে পাবেনই। এজন্য ঈমান এবং ইয়াকিনের সাথে আমলটি করুন, তাহলে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক, তাহলে আজ এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।